হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তারা অনেকেই নিয়েছো এসইসিতে কমিউনিটি ডেভেলপমেন্ট। তো আজকে কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট টুয়েলভ মার্কসের যে সাজেশনসগুলো থাকবে তোমাদের পরীক্ষার জন্য সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের থেকে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। বারো নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, গোষ্ঠী উন্নয়নের ধারণা, উদ্দেশ্য এবং মৌলিক উপাদানগুলি বিস্তারিত আলোচনা করো। নেক্সট, গান্ধীয় পদ্ধতির আলোকে গোষ্ঠী উন্নয়নের বিভিন্ন নীতিগুলি ব্যাখ্যা করো এবং আধুনিক ভারতে এর প্রাসঙ্গিকতা বিচার করো। নেক্সট রয়েছে অংশগ্রহণমূলক উন্নয়ন বলতে কি বোঝো, একটি সফল কৌশল হিসাবে স্বনির্ভর গোষ্ঠী এর গুরুত্ব, কার্যকারিতা বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে গোষ্ঠীর সক্ষমতা বৃদ্ধি পদ্ধতির ধারণা, নীতি ও উপাদানগুলি আলোচনা করো। এই প্রসঙ্গে আর জি এস এ এর ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট রয়েছে ভারতের গ্রামীণ নিরক্ষরতার কারণ এবং প্রভাবগুলি সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করো। নিরক্ষরতা দূরীকরণে সরকারের গৃহীত পদক্ষেপগুলি কতটা সফল। নেক্সট রয়েছে শহরে দারিদ্র্য বলতে কি বোঝো, শহরে ভারতের শহরে দারিদ্র্যের কারণ এবং সামাজিক প্রভাবগুলি বিস্তারিত আলোচনা করো। নেক্সট, ভারতের দারিদ্র্য দূরীকরণে সরকারের বিভিন্ন উদ্যোগ কতটা সফল হয়েছে একটু তুলনামূলক আলোচনা করো। নেক্সট রয়েছে শিক্ষা ও সাক্ষরতা বিস্তারে মিড ডে মিল স্কিম এবং আর এম এস এ এর গুরুত্ব ও সীমাবদ্ধতাগুলি বিশ্লেষণ করো। নেক্সট, নারীর ক্ষমতায়নে বেটি বাঁচাও বেটি পড়াও এবং উজ্জ্বলা স্কিম এর মতো উদ্যোগগুলির সামাজিক অর্থনৈতিক প্রভাব সবিস্তারে আলোচনা করো। নেক্সট রয়েছে অবকাঠামো উন্নয়নে ডিজিটাল ইন্ডিয়া, পিএমজিএসওয়াই এবং পিএমএওয়াই এর মতো কর্মসূচিগুলির সমন্বিত প্রভাব গ্রামীণ সমাজের ওপর কিভাবে পড়েছে ব্যাখ্যা করো। নেক্সট, কর্মসংস্থান সৃষ্টিতে এমজিএনআরইজিএ এর গুরুত্ব এবং সাফল্য বিস্তারিত আলোচনা করো। এটি গ্রামীণ অর্থনীতিতে কি ধরনের পরিবর্তন এনেছে। নেক্সট, ভারত সরকারের কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচন কর্মসূচিগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং কার্যকারিতা বিশ্লেষণ করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.